আমরা এখানে গাজন দেখতে এসে আটকে পড়েছি, আর সব থেকে কষ্ট পাচ্ছে হচ্ছে বর্ষা। ভূতের বাড়ির পাশ দিয়ে এখন যাচ্ছি আমরা কুড়মুনের গাজনের মরার মাথার খেলা দেখতে, খেলা দেখা দেখাতে দেখতে।
আমি শিবের পার্বতী।
গ্রামের দিকে গাজনই গাজন,
সত্যি তাই, রাস্তায় আস্তে আস্তে আমরা শুধু ওটাই দেখছি যে সবাই কোথাও না কোথাও যাচ্ছে, আমরাও যাচ্ছি। আমি তো পুরো রেডি যাওয়ার জন্য, আর মাকে বাই বলে এখন তিন দিনের জন্য নাকি, তাহলে তিন দিন দেখা হচ্ছে না, মানে তিন দিনের দিন এসে দেখা হবে, তাহলে সেই মজা হবে এবার।
চলে আসবি,
আর মা আমাকে বারবার বলছে তুই ওই মরার মাথা ফাতা ওইসবের কাছে যাস না বেশি, রানাকে আগে তুলতে হবে তারপরে যাবো। রানা এখনো রেডি হয়নি, আর যাই এবার তাড়াতাড়ি সব ব্যবস্থা করি দিই তারপরে তাহলে আসছি। হ্যাঁ প্রচণ্ড দেরি হয়ে গেছে, দশটায় যাওয়ার কথা ছিল, প্রায় এক ও এগারোটা বেজেও গেছে বাস।
সাবধানে যাবি,
তো চলো এবার তাড়াতাড়ি করে যাই। হ্যাঁ টাটা টাটা।
সাবধানে গাড়ি চালাবি,
ভিডিও এডিট করতে গিয়ে অনেক দেরি হয়ে গেল, লেট হয়ে গেল। আসছি, হ্যাঁ তা আবার দেখা হচ্ছে।
মস্তানি মেরে যাবি না, সাবধানে গাড়ি চালাবি।
আচ্ছা ঠিক আছে, সাবধানে গাড়ি চালাবো। হ্যাঁ hello everyone, good morning and welcome back to a new vlog. তো কোথায় যাচ্ছি সেটা তো পুরো সারপ্রাইজ, আর থাম্বনেল দেখে তো বুঝে গেছো কোথায় যাচ্ছি। কিন্তু এখন আমরা রাস্তাতে দাঁড়ালাম, এখন যেসব ফোনগুলো মানে ইম্পর্টেন্ট কলগুলো এসেছিলো সেগুলো রানা এখন অ্যাটেন্ড করছে, আর মাঠের মাঝখানে দাঁড়িয়ে আছি। তবে কিন্তু আজকে আমরা খুব মজা করছি। হ্যাঁ বেশি ব্লগ এখনো করিনি, গাড়িতে যেতে যেতে খুব বেশি ব্লগ করছি না।
মজা হবে। গ্রামের দিকে গাজনই গাজন।
সত্যি তাই, রাস্তায় আস্তে আস্তে আমরা শুধু ওটাই দেখছি যে সবাই কোথাও না কোথাও যাচ্ছে, আমরাও যাচ্ছি।
আমরাও যাচ্ছি।
তাহলে চলো আমরা তো যাওয়া যাক, এখনো রাস্তা অনেক বাকি আছে।
সঞ্জনার সাথে সাথে আমি আর রানাও চলে এসেছি কুড়মুনের বিখ্যাত গাজন দেখতে। আর এখানে এসেই যা মাইক দেখলাম, ওরে বাপরে বাপ, কানের তো পুরো পোকা মেরে দিল। আর আমরা আসছি বলে বর্ষা আর বৃষ্টি কিন্তু বাইরেই অপেক্ষা করছিল।
আমরা চলে এসেছি, আর এদের কাণ্ড দেখো, খিদে পেয়েছে এর, রানাকে খাইয়ে দিচ্ছে।
রানাও কিছু খায়নি।
হ্যাঁ রানাও খাসনি? আমি একমাত্র খেয়ে এসেছি। আমরা সবাই মিলে চলে এসেছি এখানে পাড়ুইয়ে, নাকি রে কোথায় রে পাড়ুই না পলা?
হ্যাঁ, পারুই পারুই
আচ্ছা পাড়ুইয়ে। আর এখানে এখনো কিছু একটা গাজন শুরু হবে, তো শুরু হয়নি, আর কিরকম একটা লজ্জা লজ্জা লাগছে।
সন্ন্যাসীদের কিছু একটা।
হ্যাঁ আর এদের তো বেশি লাগছে, ওদের থেকেও বেশি আমার লাগছে। রানাকে দেখো, এখনো কিছু শুরু হয়নি, শুরু হবে খুব তাড়াতাড়ি। এইখানে সব এখন সন্ন্যাসীরা রেডি হচ্ছে, আর একে দেখো কার বাড়ির সামনে গিয়ে বসে পড়েছে। রানা তো এখানে নেক্সট লেভেল বিজি, মানে ফোন এসেই যাচ্ছে, ফোন এসেই যাচ্ছে। ওই দেখো ও আবার কার বাড়িতে ফোন করতে করতে ঢুকেও গেছে। আর এর ভালোই আছে।
তবে আজকের ওয়েদারটা কিন্তু বেশ ভালো আছে, কি সুন্দর মেঘ মেঘ। আমি আসবো বলেই এরকম ওয়েদার হয়েছে। এদের এখানে নেক্সট লেভেল আলোচনা চলছে, এরা এখন শ্মশানে যাওয়ার কথা বলছে। দিয়ে কি বললে রানা? হ্যাঁ, আর এ বলছে বগিতে ধান নেই। না না দরকার নেই, এই বেশ ভালো আছি, দরকার নেই, আমরা বগি দিয়ে নামিয়ে দেবে রানা আমাকে বলেছে, দরকার নেই।
ছেলে দেখতে গেছিল, তাদের ওখানে ছাদে মেরে দিয়েছিল।
তাই?
মানে ওদের ছাদের দরজাটার পাশে বগিটা গিয়ে লেগেছিল ওদের গলায়।
ও মানে ছাদে ছুড়ে দিয়েছিল। আর যাবি রানা, আর যাবি?
লাঠি দিয়ে মারে, লাঠি দিয়ে মারবে।
আমি এখানেই ঠিক আছি।
এখানে যখন আসবে তখন লাঠি দিয়ে মারবে।
হ্যাঁ, ওখানে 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 বগি দিয়ে মারবে, কেউ যাবে না, একদম নয়।
লাঠি নাই বেতে মরার মাথা নিয়ে পুজো হচ্ছে।
যাও। ও এটা ভালো। তুমি যদি মার খেতে চাও তাহলে তুমি যাও, তোমার ইচ্ছা।
মরার মাথা।
আমরা তো সবাই চলে এসেছি, কিন্তু এখনো গাজনের যে রিচুয়াল সেটা কিন্তু এখনো শুরুই হয়নি। আর আমরা অনেকক্ষণ ধরেই অপেক্ষা করছি সবাইকার মতনই।
তবে
কিন্তু এখানে এসে সিনেমা শুটিং করার ক্যামেরা দেখলাম, মানে হ্যাঁ এখন কিন্তু সবকিছু এই ক্যামেরাতেই শুট করা হবে।
সবে
সবার মধ্যে কিন্তু বিশাল ব্যস্ততাও লক্ষ্য করলাম। এরপরেই মনে হচ্ছে শুরু হবে, কিন্তু কি হবে এখনো পর্যন্ত কিন্তু আমি কিছুই জানি না।
তারপরে
হঠাৎ করেই দেখলাম একটা সন্ন্যাসী লাঠি হাতে দৌড়াতে শুরু করেছে। ব্যাপারটা আমি ঠিক বুঝতে পারছিলাম না, একটু অপেক্ষা করে আমাকে বুঝতে হবে জিনিসটা কি হচ্ছে।
সে
সত্যি কথা বলতে গাজনের এইরকম এক্সপিরিয়েন্স আমার কিন্তু ফার্স্ট টাইম হচ্ছিল। সবাই দেখলাম সন্ন্যাসীটাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে, কিন্তু ব্যাপারটা কি হচ্ছে সত্যি বলছি আমি এখনো কিন্তু বুঝতে পারছি না।
তোমরা
আমার মুখ দেখলে হয়তো বুঝতে পারবে যে আমি কতটা কনফিউজ, মানে আমি এখন কি হচ্ছে সেটাই বুঝতে পারছি। এদিকে আবার একের পর এক সন্ন্যাসী লাঠি হাতে আর তরোয়াল হাতে দৌড়ে যাচ্ছে, আর এরকমই কিন্তু পড়ে যাচ্ছে হঠাৎ।
না
এর পরের ব্যাপারটা তো আরো বেশি অদ্ভুত, সব সন্ন্যাসীরা মিলে কিন্তু তাকে ধরে নিয়ে যাচ্ছে আবার মন্দিরের ভিতরে।
হঠাৎ
কি হচ্ছে ব্যাপারটা এখনো বুঝতে পারছি না।
কি
ভয়ানক দৃশ্য, তোমরাই ভাবো যে এখানে লাঠি করে সবাইকে মারতে মারতে যাচ্ছে, আর ছাই ভস্ম তো গায়ে মেখেই আছে, মানে দেখতে কিন্তু অনেকটাই ভয়ঙ্কর লাগছে।
তার
তারপরে আবার খানিকক্ষণ পরে সবাই মিলে তাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে মন্দিরের ভিতরে।
অনেক
অনেকক্ষণ দাঁড়িয়ে দেখার পর আর তার সাথে সবার কাছ থেকে শোনার পরে ব্যাপারটা আমি বুঝতে পারলাম, কিন্তু সঞ্জনা এখনো বুঝে উঠতে পারেনি যে ব্যাপারটা হচ্ছে।
তবে
আমার তো বেশ অবাকই লাগছিল, এইরকম রিচুয়ালস প্রথম দেখছি।
আমার কি। আমরা এখানে গাজন দেখতে এসে আটকে পড়েছি, আর সব থেকে কষ্ট পাচ্ছে হচ্ছে বর্ষা। না না, এটা ভিডিওর জন্য রিয়াকশন হয়েছে, না হলে ও বেচারা একা একা এক কোণে বসেছিল। আর রানারও, রানার মনে এত ব্যথা হচ্ছে যে রানা এখানে মন্দিরে বসে আছে। এখনো অনেক দেরি।
ফ্রাস্ট্রেটেড আমি, ফ্রাস্ট্রেটেড।
হ্যাঁ কেন কেন মার খাসনি বলে না মার খেয়েছিস বলে?
এত ভিড়, মার খাইনি বলে। একটু মারলে ভালো হতো, বিশ্বাস জনতা।
ও মারলে ভালো হতো না?
আমিও ট্রাই করবো নেক্সট বছর থেকে।
হ্যাঁ, আমরা পরের বছর থেকে আরো ভালো করে দেখবো। বৃষ্টি, গাড়িটা যদি এখানে রাখতাম ভালো হতো, তাও বেরোতে পারতাম না, তাও বেরোতে পারতাম না।
বেশি নয়, আর ওটা অনেকটা ভিতর।
হ্যাঁ আমরা যেখানে এসেছি সেখান থেকে মানে রাস্তা একটাই, তো তার জন্য আমরা বেরোতেও পারবো না। যাই হোক, এখানে প্রচন্ড মজা হচ্ছে, কিন্তু কিন্তু এত লোকজনের মার খাওয়া দেখে আমাদের বাপরে বাপ রিয়াকশন হচ্ছে, মানে মার খাওয়ার পর এক্সপ্রেশন দেখার মতন হচ্ছে।
রিয়াকশন ভিডিও চলে আসে,
সেই সেই যে খায় ওই তো খেয়েছে, তার জন্য বলছে যে খায় সে বোঝে।
যে খাই সেই বোঝে। বাপরে,
কবার খেয়েছিস তুই? কানে ফুল গুজবে, আমি জানতাম।
আমি শিবের পার্বতী, আমি শিবের পার্বতী,
ওই দেখো আবার একটা নিয়ে আসছে,
দুদিকে দে, শিব তো দুদিকে থাকে, দুদিকে কানে গোজা থাকে।
আমি পার্বতী, তাই একদিকে।
না না, তা বললে হয়। দে দে দে, আরেকটা দে, আরেকটা দে।
বলছে আর দাঁড়া দাঁড়া ভালো করে ভিডিও করার জন্য কানে ভালো করে ফুল গুজছে, আবার আয়না দেখে দেখে দেখো। আর ওকে দেখো, এই তুই কার বাড়ি থেকে ফুল নিচ্ছিস? এই বলেছিস? এই আর ওইদিকে যা মারপিট হচ্ছে, আমরা তো ভয়ে এইদিকে চলে এসেছি। অনেকক্ষণ ধরে আমরা দেখছি দাঁড়িয়ে আছি, পায়ে ব্যথা করছে এবার।
না না, দোকানে দে না।
বলছে দোকানে দি না।
এখানের গাজন মোটামুটি সমাপ্ত, কিন্তু এখনো বাকি আছে। দাঁড়াও দাঁড়াও, দুপুরের খাবারটা আমরা বিকেলবেলা খাচ্ছি, বেশ খিদে পেয়ে গেছে কিন্তু সবাই।
একার
সেই আমরা অনেক কিছু খেয়ে নিয়েছিলাম, তার জন্য আর ভাত খাওয়ার মতন পেটে জায়গা ছিল না, তাই আমরা চলে গেছিলাম সোজা একদম গাজন। আর এসে তো যা খিদে পেয়েছে কি বলি, বেশ খিদে পেয়েছে।
দেখতে
আর তার সাথে রান্নাগুলোও বেশ ভালো হয়েছে, অসাধারণ একেবারে। সবাই মিলে একসাথে তাই খেতে বসে পড়েছি। দুপুরের খাবারটা খেয়ে আর একটু রেস্ট নিয়ে আমরা আবার বেরোচ্ছিলাম মন্দির যাবো বলে।
পড়েছি
আর রান্নাঘরে দেখলাম রাতের খাওয়া দাওয়ার আয়োজন কিন্তু এখন থেকেই শুরু হয়ে গেছে।
আর আছে
আচ্ছা, রাতের মেনু তো তোমাদেরকে বলাই হয়নি, দাঁড়াও দাঁড়াও দেখিয়েই দিই একেবারে।
করে
কড়াইয়ে তো পোস্ত হচ্ছে সে তো তোমরা দেখতেই পাচ্ছ, আর তার সাথে সাথে কি আছে সেটা কিন্তু সঞ্জনার মা বলেই দিচ্ছে। আর মাসি কিন্তু এখন বটি নিয়ে মাংস কাটছে, আজকে কিন্তু ভেড়ার মাংস সাথে আবার চিকেনও হচ্ছে।
আছে রাতে
রাতের মেনুটা জেনে আমরা তো চলে এলাম সোজা মন্দিরে। আর মন্দিরটা কিন্তু দূর থেকে দেখতে অসম্ভব সুন্দর লাগছিল, মানে বেশ ভালো লাগছে নতুন মন্দির।
টা
আমরা কিন্তু সবাই মিলে চলে এসেছি সন্ন্যাসীদের ফল খেলা দেখতে। তার আগে কিন্তু তোমাদেরকে মন্দিরটা ভালো করে ঘুরে দেখা। আর এইখানে কিন্তু আরেকটা বেশ সুন্দর জিনিস দেখলাম, সেটা হচ্ছে কৃষ্ণের ছোটবেলাকার সবকিছু দৃশ্য কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে।
খাবো
এটা দেখে কিন্তু বেশ ভালোই লাগলো, তবে লোকজনের ভিড় কিন্তু বেশ বেশিই মনে হচ্ছে।
এটা
বাইরে থেকে তো মন্দিরটা দেখলাম, এবার চলো ভিতর থেকে একটু দেখি কেমন।
এখন
আর ভিতরে এসে দেখছি তো মন্দিরটা ভিতর থেকে আরো বেশি ভালো লাগছে। একটা পজিটিভ পজিটিভ ব্যাপার আছে।
বেশ আছে
দাঁড়াও দাঁড়াও একবার ঠাকুরকে দেখিয়ে নি। সাদা মার্বেল পাথরের মন্দিরে কিন্তু কালো মূর্তিটা বেশ চোখে পড়ছে।
তোমাদের ছে
তারপরে মন্দিরের বারান্দাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি এই মন্দিরের পুরোপুরি কাহিনীটা শুনছিলাম, আর কিন্তু বেশ ভালো লাগছে। আর ওইদিকে পিছনে বর্ষাকে দেখতে পাচ্ছ, ও কিন্তু আইসক্রিম খাচ্ছিল বলে মন্দিরে উঠতে পারেনি, তার জন্যই আমরা কিন্তু এখানে একা একাই ভিডিও করছি।
ছিল
কিছুক্ষণের মধ্যেই লোকজনের সংখ্যা এতটা বেড়ে যাবে সত্যিই ভাবতে পারিনি। আর ওই দেখো মন্দিরের সিঁড়িতে সঞ্জনা বসে অপেক্ষা করছে, একটা ম্যাজিক দেখাই দাঁড়াও। এই দেখো এখানে চলে এলো, দেখতে পেলে কত তাড়াতাড়ি এখানে চলে এলো।
আর
এইখানে একটা ছোট্ট পাড়া ছাদে আমরা সবাই মিলে দাঁড়িয়েছিলাম। এই ছাদে দাঁড়ানোর কিন্তু একটা গল্প আছে। আমাদের এখানে আসার আগে দু তিনটে দিদি এখানে দাঁড়িয়েছিল, আমরা ভেবেছিলাম একটু ওখানেই জায়গা করে নেব, কিন্তু আমরা আসতেই তারা পালিয়ে গেল।
আছে কিন্তু
কেন গেল আমি নিজেও জানি। এই দেখো কথা বলতে বলতে তো বলতেই ভুলে গেছি, সন্ন্যাসীরাও কিন্তু আসতে শুরু করে দিয়েছে এবার।
এই না
আর এখন কিন্তু ফল খেলা শুরু হবে।
এরপরেই কিন্তু একের পর এক সন্ন্যাসীরা আসতে শুরু করলো। একের পর এক বলছি তার কারণ বিভিন্ন গ্রাম থেকে কিন্তু সন্ন্যাসীরা আসছে, আর সবাই কিন্তু একদম অন্যরকম দেখতে লাগছিল, তার কারণ সবাইকার সাজ পোশাক কিন্তু একদম আলাদা ছিল।
ছিল।
কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে ফল খেলাটা কোথায় হচ্ছে সেটাই তো আমি বুঝতে পারছি না। আমি আগেই তোমাদেরকে বলেছিলাম না যে এটা আমার ফার্স্ট টাইম গাজনের এক্সপিরিয়েন্স, তাই ফল খেলা কোথায় হচ্ছে আমি তো নিজেই বুঝতে পারছিলাম না।
আনাম
আমি তো শুনেছিলাম ফল খেলা হবে আজকে, তার জন্যই দেখতে এসেছি। তার জন্যই কিন্তু আমি বর্ষাকে আর না হলে সঞ্জনাকে বারবার জিজ্ঞেস করছিলাম ফল খেলাটা কোথায় হচ্ছে আমাকে একটু।
ছিলাম
ওদের কথা শুনে যা বুঝতে পারলাম সবাই কিন্তু ফল নিয়ে খেলা করছে, মানে সবাইকার অস্ত্রগুলোর উপরে দেখো একটা করে ফল লাগানো আছে, আর নালে লাঠিগুলোর উপরে লাগানো আছে, সেগুলো নিয়েই সব সন্ন্যাসীরা খেলা করছে।
বল আছে
এই হচ্ছে ফল খেলা। এই গাজনের কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম রিচুয়ালস থাকে, আর এখানকার রিচুয়ালস কিন্তু এই।
খেলা
তবে কিন্তু এই ছোট্ট ছাদটাতে দাঁড়িয়ে বেশ ভালোই লাগছিল, সবাই মিলে কিন্তু একসাথে কাছাকাছি থেকে বেশ গল্পও করছে।
তাই ছিলাম
বৃষ্টি আর বর্ষা কিন্তু এখানকার সবাইকেই চেনে, এদের মধ্যে তো আলাদা লেভেলেরই গল্প হচ্ছে।
তাছে
তারপরে দেখলাম আরো সন্ন্যাসীরা আসতে শুরু করেছেন, আর এনাদের সাজ পোশাক তো আরো ভিন্ন। ওরে বাপরে বাপ, দেখেই ভয় লাগছিল। দাঁড়াও তোমাদেরকে কাছ থেকে দেখাবো। এবছরের মতন ফল খেলায় এখানে শেষ করেই আমরা এবার বাড়ির পথে রওনা দিয়েছিলাম। আর বাড়িতে বাড়িতে এসে দেখলাম রান্না কিন্তু মোটামুটি কমপ্লিট, আর আমাদের জন্য কষা মাংস কিন্তু চলে এসেছে।
এসে
তবে কিন্তু এবছরের পুজোতে সঞ্জনা কিন্তু আর সেই রকম ভাবে ভিআইপি ট্রিটমেন্ট পাচ্ছে না, তার কারণ আমরা এসেছি এবছরের পুজোতে আর আমাদেরকেই সবাই খাতির যত্ন করছে।
ছিল বেচে
বেচারাকে কিন্তু আমাদের আগে কষা মাংসও দেওয়া হচ্ছিল না, সেই নিয়েই আমরা একটু হাসাহাসিও করে নিলাম।
আর
এদিকে জোর খাটিয়ে আমাদের আগে কিন্তু ওই টেস্ট করে নিল, আর কেমন হয়েছে রানা জিজ্ঞেস করতেই কিন্তু বললো অসাধারণ। মুখে কথা বলতে পারছে না, হাতেই দেখাচ্ছে।
তাহলে আমরা ভেড়ার মাংস খাচ্ছি।
ফার্স্ট টাইম লাইফে ট্রাই করছি।
আর রানা প্রথমবার, আমরা ঘুড়ির মেলাতেই করতাম ট্রাই। কেমন? আচ্ছা খেয়ে বলবি, খেয়ে বলবি। আমরা ঘুড়ির মেলাতেই ভেড়ার মাংস খেতাম, কিন্তু সেই সময় পাইনি, তো এখন ট্রাই করবো। এক একই তো, বরঞ্চ এটা বেশি নরম, এটা একটু নরম হয়।
আমি কিন্তু মামা বাড়ির পুজোতে অলরেডি অনেকবার ভেড়ার মাংস টেস্ট করেছি, আর আজকে টেস্ট করেও দেখলাম একেবারে খাসির মাংসের থেকে কিন্তু খুব বেশি আলাদা থাকে না।
সেম
আর রানা খেয়ে দেখো কি বলছে, বলছে ওয়াও, একেবারে ওয়াও।
ওয়াও।
কষা মাংস টেস্ট করার পরে আমরা কিন্তু সবাই মিলে গল্প করছিলাম, আর হঠাৎ করেই একজন সন্ন্যাসী চলে এসেছেন আমাদেরকে আশীর্বাদ করবে বলে। একটু আশীর্বাদ নিয়েই নিলাম।
তবে
ওই খাড়াটা দিয়ে যা ঘা মেরেছিল মাথায় বেশ লেগেছিল। কিন্তু রাতের খাওয়া দাওয়া সব মিনি ব্লগে দেখতে পাবে।
কিন্তু
এখন ভোরবেলা উঠেছি, এখন যাচ্ছি মরার মাথা খেলা দেখতে।
সতে
সঞ্জনা আর বৃষ্টিকে দেখো, এত ভোরবেলাতেও কিন্তু ওরা সাজতে বসেছে। আরে না না, মুখে ক্রিম লাগাচ্ছে। এত গরমের মধ্যেও কিন্তু ভোরবেলাটা বেশ ঠান্ডার, মানে আমাদের বেশ ঠান্ডা লাগছিল।
একটু
আর আমরা এখন যাচ্ছি রাতের বেলা একা একাই মরার মাথা খেলা দেখতে। কি ভয়ঙ্কর ব্যাপার ভাবো।
বৃত্ত
বৃষ্টিদের বাড়ির থেকে খুব বেশি দূরে নয়, তার জন্য হেঁটে হেঁটেই যাচ্ছি।
ভূতের বাড়ির পাশ দিয়ে এখন যাচ্ছি আমরা কুড়মুনের গাজনের মরার মাথার খেলা দেখতে, খেলা দেখা দেখাতে দেখতে।
দেখতে দেখতে দেখাতে
আর এই দেখো রানা আগে আগে যাচ্ছে, কি করছে রে বাবা এরা। এই দেখো দুটো ভূতের বাড়ি একবারে, বাড়িগুলো দেখেছি। এখান দিয়ে আমরা ভূতগুলোকে জাগিয়ে নিয়ে যাচ্ছি। ঠান্ডা লাগছে এবার। আছে কেউ আছে? কেউ আছো গো? তবে বেশ সকাল হয়ে গেছে, খুব বেশি আর রাত নেই, দেখার অপেক্ষা।
তোমরাই ভাবো, একে তো ভয়ানক দৃশ্য দেখতে যাচ্ছি, তার উপরে আবার এই তালতলার মাঝখান দিয়ে, ওরে বাপরে বাপ কত তাল গাছ, ভূতগুলো মনে হয় আমাদের ঘাড়েই চাপবে। এই রাস্তাটা দিয়ে আস্তে আস্তে এটাই মনে হচ্ছিল বৃষ্টি কি আর রাস্তা পেলো না, শর্টকাট দেখা থেকে তো আমাদেরকে একবারে ভূত দেখিয়ে দেবে মনে হচ্ছে। চারিদিকে শুধু বাঁশ বাগান আর তার সাথে পুকুর, আর এই দিকে দেখো খালি তাল গাছের সারি। কিন্তু দেখতে বেশ ভালোই লাগছিল রাস্তাটা, কিন্তু আমরা একটা ভয়ানক জিনিস দেখতে যাচ্ছি, এখন তো ভয়ই লাগবে বলো। আর এই রাস্তাতেই যেতে যেতেই কিন্তু একটা মন্দিরও চোখে পড়লো, আর এখানে কিন্তু এখন ঝাঁট দেওয়া হচ্ছে, মানে বেশ সকাল সকাল তো এখন সবাই উঠেছে সব। আমরা তো সবাই মিলে একটু ভক্তি ভরে প্রণামই করে নিলাম, তার কারণ এরপরে যে আমরা কি দেখতে চলেছি আমরা তো নিজেই জানি না। মরার মাথা খেলা দেখতে যাচ্ছি বলে কথা, ভূত না দেখলেও মরার মাথা তো দেখে ভয় লাগবেই। আর আগের বছরের ভিডিওগুলো দেখে তো আমার বেশ ভয় লেগেছে, তার জন্যই কিন্তু এখানে আসা। আর এখানে এসে কিন্তু এই পরিবেশটা দেখে আমার সেই ভিডিওগুলোর কথাই মনে পড়ে গেল। এরপরে কি হলো দেখার জন্য পরের পার্টটা দেখতে হবে, তার জন্য সাবস্ক্রাইব করে নাও, ভালো লাগলে লাইক করে দিও। পরের ভিডিওতে তোমাদেরকে মরার মাথা খেলা দেখাবো। টাটা।